কি এ বাবা, কি এটা? উমা মা মা, কি মিষ্টি কালার। কোথায় ছিল?
ছাদে দড়িতে বসেছিল, দড়িতে বসেছিল।
হ্যাঁ, এই রাত্রেবেলায়?
হ্যাঁ, ওকে ছাদে রেখে দিয়ে চলে এসেছি।
লিও কই? এই বাড়িটা কি পশুর আড্ডাখানা? পশু পাখি? কি বাবা কি মিষ্টি। দে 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 একটু দেখি। নে তুই ফোনটা হাতে ধর, আমি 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 ধরতে নিতে সাহস পাচ্ছি না। ও ও কি কিউটি, কি কিউটি।
আস্তে আস্তে। ফ্যান ফ্যান বন্ধ করো।
ও মাম্মা, তুমি কোথায় এসছো? তুমি কোথায় এসছো? তুমি আমাকে দেখছো? চোখগুলো মোটো মোটো করে দেখছে। দেখ দেখ, তুমি কোথায় এসছো? উলি বাবলে বাবলে, কি মিষ্টি, কি মিষ্টি। ওরে মাম্মা আমাকে ঘুরে ঘুরে দেখছে আবার। শোনা শোনা, এবার কি কি হবে? ও থাকবে আমাদের বাড়ি?
হুম,
হ্যাঁ, লিও তো ধরে ছিঁড়ে দেবে।
না না, ছেড়ে দেবো ওকে।
কি মিষ্টি।
থাকে।
ও ধরতে দিল? হ্যাঁ, বন্ধ করে দিয়েছিস ভিডিও?
না, ধরো ধরো ধরো।
ই বাবা, এ বাবা, ও ধরা দিল নিজে নিজে?
নিজে নিজে ধরে দিল।
হ্যাঁ,
আমি গিয়ে কাছে এসে গিয়ে আদর প্রথমে হাত দেওয়ার চেষ্টা করলাম, দিতে দিল, কিচ্ছু করলো না।
এমনি করে ডানা বের করে দিল। তাই? এবার ছুনুমুনিটা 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 ছুনুমুনিটা। এই তুমি কপিরাইট খাওয়াবা নাকি আমাদেরকে? হ্যাঁ, ই বাবা, দেখ তো পায়েটায় কিছু বেঁধে টেঁধে আছে নাকি? দেখি পাটা, দেখ তো পাটা ঠিক আছে? হ্যাঁ, এখানে ছাড় দেখি, হেঁটে হাঁটুক দেখি।
হুম,
ছাড় ছাড় আস্তে।
দামি পায়রা গো।
আবার দাম দিয়ে ইয়ে করে, বিচার করে। দেখি, ও পায়ে কিছু, এই পায়ে কি আছে বাবাই?
ওটা রিং।
রিংটা খুলে দে দেখি। ধর ধর, পাটা দেখি, পাটা দেখা আমাকে। এও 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 বাবা, কারেন্টে শর্ট খাবে। ধর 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 ধর। ইমু এও
বেড়া বেড়া।
ইউ বাবু বাবু বাবু, ধরো ধরো ধরো।
চেয়ারটা দাও, চেয়ারটা দাও, চেয়ারটা দাও। আচ্ছা ঠিক আছে, অত ইয়ে না।
দেখি চশমা আমার। আস্তে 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 আস্তে। ও কোথায় বসবে জায়গা পাচ্ছে না।
থাক থাক ছেড়ে থাক ছেড়ে।
দাঁড়া, ওর পায়ে না একটা রিং আছে,
রিং বাঁধাই তো আছে
মানে কারো বাড়ির, এটা
বাড়ির তো রিং বাঁধাই তুই খুলিস না। হ্যাঁ পোষা, হ্যাঁ রিং ওই জন্য বাঁধিয়ে গেছে।
কারো বাড়ির পোষা না।
থাক, ওটা ঠাকুর ঘরে মনে গেছে, ওখানে থাক।
হম, রিংটা বের করা যায় না?
না না খুল, কেন খুলছিস?
এই দেখো রিং।
থাক না, কি অত্যাচার করে রে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
থাক না, যেমন যেমন থাক, কিচ্ছু হবে না।
ছেড়ে দে।
দেখবে বলবে।
ওখানে
দেখি। ও এই নোংরা নোংরা নোংরা।
হ্যাঁ হ্যাঁ, ঘোরাবে না।
ওখানে ওখানে বসে থাক, থাক থাক, ছেড়ে দে। থাকবি না,
ঠাকুর ঘরে যদি গেট থাকতো ঠাকুর ঘরে বন্ধ করে রেখে দেওয়া যেত, তাই না?
হুম, বন্ধ করে দে।
লিও পাবেও না, টেরও পাবে না।
হম, লিওর তো কথা, ও ধরে নেবে বান্দর।
থাক, ছেড়ে দে।
লিও, লিও কি করছে ওপরে? লিওকে উপরে রাখতে গিয়েছিল, কারণ ও অনেকক্ষণ ধরে বলছিল উপরে যাবে উপরে যাবে, মানে হাত পা ধরে টানাটানি করছিল। লিওকে উপরে রাখতে গিয়ে এই আমদানিটা হলো আমাদের, আমাদের তো আবার ছেলের।
সাদা বাড়িতে থাক,
দুটোকে একসাথে রাখবি কি করে?
থাকবে না।
ঠিক রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখছি।